নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, তো আমি তো বাড়ি থেকে আসলাম কালকে। কালকে এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। ওই দিন তো মেয়ে বাড়ি থেকে আসার সময় না আমার যা অবস্থা হয়েছিল, বমি করতে করতে পুরো আমার অবস্থা শেষ। বাড়িতে এসে শাড়ি আর কিসের খোলা, এমনিতে আমি নিচে শুয়ে পড়লাম, এত পরিমাণে শরীর খারাপ করছিল। আসা যাওয়া করতে করতে আমার মনে হয় 8 থেকে 9 বার আমি বমি করেছিলাম। মানে আসার সময় তো পুরো একদম আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। বাড়িতে এসে রেস্ট করলাম, স্নান দান করলাম, তারপর গিয়ে শুইলাম। তো পরের দিন ঘুম থেকে উঠেই আবার এদিকে মাকে রান্না করে দিয়েছি। মা তো অসুস্থ জানো তো, আমরা যখনই বোনেরা বাড়িতে যাই, আমি আমার বোন মিলে, তখন কিন্তু মা বাবুকে যেদিন আসি না রান্না করে দিয়ে আসি, কোনো কোনো সময় আবার হয়ও না। তো সেই রান্না বান্না করে দিয়ে তোমাদের দাদাভাইও খেয়ে আসলো, আমি আর খাইনি, যে গাড়িতে যদি আবারও বমি হয় সে ভয়ে। তারপর বাড়ি এসে যে ভিডিও শ্যুট করবো সেটা শরীর দিচ্ছে না। এসে তো ঘর দুয়ার পরিষ্কার করে, কাকিমুনিরা ছিল আগের দিন, তো ওই যে যাওয়ার সময় তো আর ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে যেতে পারিনি। ওই যে ঘর দুয়ার গুছিয়ে মানে গুছানো টুছানো ওইগুলো করলাম, ঘরটা একটু মুছলাম, তারপর এসে রান্না বান্না করে খেতে খেতে সেই বেজে গেলো প্রায় 3টা। তো এই করে না আমি আর ভিডিও শ্যুট করতে পারি না, শরীরও সাথ দিচ্ছিল না। তো আজকে এই যে সকাল থেকে তাই আবার ব্লগ শ্যুট শুরু করে দিলাম, কারণ ভিডিও তো শ্যুট করতে লাগবে, না হলে তোমাদের সাথে শেয়ার করবো কি। তো এদিকে দেখো, এদিকে ঘুম থেকে উঠে কাল রাত্রিবেলায় গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে গ্যাসের বার্নারগুলো লাগিয়ে এদিকে চা টিফিন করে এই যে এদিকে এখন কিন্তু আমি লাউ ডাঁটা কেটে নিলাম। বাবু আবার কালকে আসার সময় কয়েকটা আবার লাউ ডাঁটা দিয়ে দিয়েছে, লাউ ডাঁটা, তারপর এদিকে টমেটো। এবার বেশি সবজি আনতে পারিনি, কারণ কেন বলো তো, আমাদের এখানে তো কালকে বাজার বার ছিল, আর আমরা একদম সকাল সকালই রওনা দিয়ে দিয়েছিলাম। বাজারটা একটু উঠলে তারপর গিয়ে হয়, তো সকাল সকাল যেহেতু মানে চলে আসলাম, তাই জন্য বেশি আর সবজিপাতি আনা হয়নি, না হলে বাবু কিন্তু ব্যাগ ভর্তি করে সবজিপাতি দিয়ে দিই। তারপর এদিকে দেখো বাসির বাসন টাসন রয়েছে, আর এদিকে চায়ের বাটি বুটিগুলোও রয়েছে, তো এগুলোও কিন্তু একসাথে মাজা ঘষা করে নিচ্ছি। লাউ তরকারিটা বসিয়ে এগুলো করে নিচ্ছি। ফার্স্টে ভাবলাম এটা পরেই করবো, তারপর আবার ভাবলাম তোমাদের দাদাভাই খেয়ে এদিকে দোকানে যাবে, আর যেহেতু বাজার বার, তো তাই জন্য করে নিচ্ছি। এদিকে তো ঘর দুয়ার ক্লিন করার তো বাকি আছেই। কাল তো এসে কি করলাম, বিছানাটাকে একটু গুছিয়ে তারপরে ঘরটা মুছে নিচ্ছি অতটুকু, আর না হলে কোনো কিছু কিন্তু করতে পারিনি। বাড়িতে থাকলে দেখবে সংসারের কাজগুলো কিন্তু একভাবে হয়, কিন্তু বাড়িতে দু একদিন না থাকলে ঘর দোরের অবস্থা যেন আরও খারাপ হয়ে থাকে। বাড়িতে এসে যেন কাজের পাহাড়। এদিকে তো কতগুলো কাপড় চোপড় এদিকে কাচাকাচি করেই নিচ্ছি, মেশিনটা থাকাতে ভাগ্যিস, না হলে এগুলোকে হাত দিয়ে কাচতে হতো। ঘরে আমার কতগুলো কাপড় পড়েছে, তারপর তো এদিকে তো আরও আছেই।
তো এদিকে কাপড়গুলো যেহেতু মানে মেশিনে দিয়ে দিলাম, কাপড়গুলো কাচা হয়ে যাচ্ছে। সকাল সকাল দিতে পারলে দেখবে মানে রোদটা যদি সকাল সকাল উঠে যাবে, শুকিয়েও যাবে। দুদিন তো কালকে বেশ রোদ দিয়েছে, যেদিন কাকিমুনিরা আসলো এত পরিমাণে বৃষ্টি, কাকিমুনি তো মাথায় টেনশানে কাজ করছিল যে ওখানে বৃষ্টি হলে কীভাবে যাবে, রাস্তাঘাটের অবস্থাও খারাপ হয়ে থাকে, এটাই টেনশন করছিল। দেখো কালকে আবার ঠাকুরের ইয়ে আবার মানে রোদ দিয়েছিল কিন্তু কড়কড়ে। আমরা যে বাড়িতে আসলাম যেদিন যা কষ্ট হয়েছিল, গাড়ি পাচ্ছি না, তারপর আবার গাড়ি নিয়ে বাড়িতে আসতে হয়েছে, এতটা পরিমাণে কষ্ট হয়েছিল। তো তারপর আর কি আজকে তো আবার ওই যে কাপড় টাপড় ধোয়া হচ্ছে, এদিকে ভাবছি আবার যদি বৃষ্টি চলে আসে, যদিও আসবে না, আকাশের অবস্থা ভালোই দেখলাম, তারপরেও আকাশের তো মন বোঝা বড় দায়, এই ভালো তো এই খারাপ। তো এদিকে দেখো কুকারের মধ্যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, হাঁড়ির মধ্যে আর করলাম না, কারণ হাঁড়ির মধ্যে একটুখানি আবার ভাত রয়েছে, তো ওইটা কালকে রাত্রিবেলায় না জল ঢেলে রেখে দিয়েছি, ভাতটা নিরামিষভাবেই করেছিলাম। তো এই ভাতটা ভেবেছি আমি খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাই এখন খেয়ে যাবে। আর দুপুরের ভাত তো এটা প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি, হাঁড়ির থেকে নিয়ে আবার অন্য জায়গায় আর বসালাম না, যে হাঁড়ি থেকে নিয়ে আবার বাটির মধ্যে নিয়ে আবার হাঁড়িটার মধ্যে বসাবো, যেহেতু আমার প্রেশার কুকার আছে তাই ভাবলাম কি কুকারেই বসিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো মানে পরশু দিনকে বুধবার দিনকে বেশ মজা করে কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। ওই দিনগুলো না মানে না গেলে না সবার সাথে হয়তো এতটা এনজয় করতে পারতাম না, দেখতেও মানে পারতাম না, ওগুলো হয়তো ভিডিওতে দেখতাম, মানে ক্যামেরাতে ওই যে মোবাইলে কিছুটা কিছুটা করে কেউ তুলে আনতো তো মানে দেখতাম। তো যাই হোক বেশ ভালো করে কাটিয়েছি, কিন্তু বাড়িতে এসে এখন যেন কাজ করতে করতে আমি আর পারছি না। তো এদিকে দেখো সব কিছু কাপড় চোপড় যা অর্ধেক ধোয়া হয়েছে এগুলো এখন মেলে দিচ্ছি, আর বাদ বাকিগুলো তো এখনও কাচা হচ্ছে, একবারে তো আর কাচা হয়নি, দুবারে কাচতে দেওয়া হয়েছে, কারণ অনেকগুলো কাপড় তো। তাই আমার ঘরেও তোমাদের দাদাভাইয়ের প্যান্ট শার্ট এগুলো ছিল, তো সব কিছু কাপড় চোপড়ই না ওই একসাথেই ধুয়ে নিচ্ছি, কারণ এখন যদি আবার জমিয়ে রাখি সামনে আবার বিয়ে, তো বিয়েতে গেলে আবার কতদিন এখানে লেট হবে, বিয়ে থেকে আসলে তো আরও বেশি কাজ থাকবে, কারণ বিয়েতে গেলেই সেখানে আমাদের দেখবে কতটা দিন সময় লাগবে এই বিয়ে বৌভাত কাটিয়ে আসার জন্য। কাছে তো আর না যে গেলাম আবার কালকে চলে আসলাম আবার বৌভাতের দিন যাব, এরকমটা তো না, দূরের পথ, তো সে তো গেলে একদম সব কিছু শেষ করে তারপরে আসতে লাগবে। তো যাই হোক মানে আমার শরীরটা এত খারাপ লাগছিল, ওই যে কালকে মানে পরশু দিনকে বমি টমি করেছিলাম, তো আসা যাওয়া করতে করতে আটবার, তারপর আগের দিন রাত্রিবেলায় ডালা টালা সাজিয়ে ঘুমোতে ঘুমোতে 1:30, তারপর দিনও কাকুতারা বাড়ি থেকে এসে ঘুমোতে ঘুমোতে 12:30। কাল তো একদম শরীর অসুস্থই ছিল, তারপর কালকে বাড়িতে এসে গিয়ে ঘুমটা একটু ঠিকঠাক হয়েছে, তারপরও শরীরটা যেন মানে জোর পাচ্ছি না। তারপরও আমার সংসারের কাজ বাজগুলো করতেই লাগবে বলো। আমি আবার ওই যে ঘর নোংরা করে আমি এসে রেস্ট করব, ওই রেস্ট করেও আমি শান্তি পাবো না, বিশেষ করে মনে তো শান্তি পাবোই না, তখন আমার মন চাইবে পরে আমি রেস্ট করবো, আগে আমি কাজগুলো করে নিই। তো তার জন্য না আমি কিন্তু ওই কাঁচা ধোয়া ঘর দোর ক্লিন করা এগুলো করে নিচ্ছি। এগুলো শেষ করে যখন আমি একটু রেস্ট করব তখন দেখবে রেস্টটা করলে আমার মনটাও শান্তি থাকবে, আর মন শান্তি থাকলে দেখবে সব কিছু ভালো থাকে, আর মন যদি শান্তি না থাকে না তখন যেন শরীরও ভালো থাকে না, এটা হলো গিয়ে কথা। তো তাই জন্য না কাচা ধোয়াটা সকালেই করে নিচ্ছি। মানে ঘর দুয়ার পরিষ্কারটা, ওই যে রান্না বসিয়ে ভাবছি রান্নাঘরটাও ক্লিন করে নেব। তো এদিকে দেখো ওই যে গেলাম যে পরে ড্রেস ফ্রেসগুলো এগুলো ধুয়ে দিলাম। গরমকাল দেখবে এখন কোথাও গেলেই না ড্রেস ফ্রেস না ধুয়ে দিলে যেন হয় না, কারণ এমনিতে ঘেমে তো পুরো অবস্থা খারাপ হয়ে থাকে। সেদিন আমাদের বাড়ি থেকে আবার আমাদের মানে বাড়িতে গিয়েছিলাম এখান থেকে তেলিয়ামুড়া থেকে অম্পিতে, তখন আবার কিন্তু বমিটা হয়নি। কিন্তু ওই যে গন্ডাছড়া যাওয়ার সময় যা রাস্তা, রাস্তা ভালো কিন্তু অনেকটা উঁচু, তো সেই এগুলো উঠতে গিয়ে যেন আমার পুরো একদম অবস্থা খারাপ। আর এমনিতে আমি বেশি গাড়ি না জার্নি করতে পারি না। একটা সময় যখন কলেজে পড়তাম তখন কিন্তু আমার আবার অভ্যাস হয়ে গিয়েছিলো, প্রত্যেক দিন আসা যাওয়া করতে করতে অভ্যাস হয়ে গেছিলো। তারপর তো 3 দিন করে মানে গেলেও হতো, তো ঠিক একটা অভ্যাস হয়ে গিয়েছিলো মানে গাড়ি জার্নি করতে করতে। কিন্তু এখন যেহেতু গাড়ি জার্নি একদমই আমি করি না, তাই জন্য আমার শরীরটা এতটা খারাপ করে। এমনিতে টোটো হলে ঘুরতে পারি, টোটো অটো এগুলো হলে চড়তে পারি, কিন্তু গাড়িটা হলেই যেন আমার একদম অবস্থা পুরো নাজেহাল হয়ে যায়। ভাইয়ের বিয়ে যদি ওইখানে হতো তাহলে তো আমি যেতেই পারতাম না, একদম পুরো নমস্কার। আনন্দটা হয়তো করে এসেছি অনেকটা, কিন্তু ওই যে কষ্টটাও কিন্তু আমি বুঝেছি আমার শরীরে যে কী কষ্ট হয়েছে। আমি বলছি ওকে, আমার ভাইকে, যে বিয়ে হলে এখানে তো আমি যেতামই না, কালকে গিয়ে একদম পুরো শিক্ষা পেয়ে এসেছি আমার যে কতটা কষ্ট হয়েছে এই আসা যাওয়া করতে গিয়ে। তবে বেশ মজাও করেছি, ওইটাও আবার ভুলতে পারবো না। তো এদিকে দেখো এবার এদিকে আমার কাজ শুরু হয়ে গেলো। এদিকে রান্না বসিয়ে এই যে এদিকে এখন ইয়েটা করে নিলাম, ওই যে এই জায়গাটাকে মুছে সব কিছু জায়গা মতো রেখে নিচ্ছি। এখন তো ঘরের মধ্যে থাকে কক্কা, তারপর ইঁদুর আর টিকটিক এগুলো তো আছে, তো তাই জন্য দুদিন যেহেতু ঘরে ছিলাম না তাই জন্য এই জায়গাগুলো পুরোপুরি ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখো গ্লাস রাখার একটু ভালো করে মুছে দিচ্ছি, এই যে দেখো পুরোপুরি, কারণ ঘরে যেহেতু ছিলাম না এগুলো কিসের মানে ঘরে হাঁটাচলা করলো কি না একটা কীরকম লাগে না, তো তাই জন্য বিশেষ করে কক্কার শরীরটা দেখলেই তো আমার যেন ভয় লাগে, কীরকমটা লাগে। আর আরশোলা তো থাকেই সব সময়, তো তাই জন্য এই জায়গাটা একটু পুরোপুরি কিন্তু ক্লিনই করে নিচ্ছি। আজকে একদম সিম্পল রান্নাটা করব, লাউ ডাঁটা তরকারি করব আর আলু ভাজি করবো, ব্যাস অতটুকুই। আলু ভাজিটা করতাম না, ভেবেছিলাম দুপুরে একটা কোনো কিছু ভাজি টাজি করবো, তারপর আবার ভাবলাম আমি তো ওদিকে পান্তা ভিজিয়ে রাখলাম, পান্তা ভাত যেহেতু খাবো তো ওইদিকে তো আমার আলু ভাজি করতেই লাগবে, পান্তা ভাতের সাথে না হলে মুসুর ডালের বড়া, তো সে আবার পেঁয়াজ টেয়াজ না দিয়ে করলে যেন আমার ভালোও লাগে না। আর আজকে শুক্রবার পেঁয়াজ দিয়ে করতেও পারবো না, তো তাই ভাবলাম কি যে না এটাই করে নিই, এই আলু ভাজিটাই করে নিই, তো তাই জন্য আলু ভাজিটাই ভাবছি করব। তো এদিকে দেখো এবারে এই যে আমার মশলাদানিটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবারে একটা একটা করে কিন্তু মশলাদানিটা সাজিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখো এবার একটা একটা করে মশলাদানি কিন্তু এখানে কুটোকাটি এভাবে রেখে দিলাম। দিয়ে এই যে দেখো এবার এটা দিয়ে দিলাম ঢাকা, ঢাকাটা দিয়ে এটাকে জায়গা মতো রেখে এবারে এর একটা এখানে নিয়ে আসবো। নিয়ে এবারে একটা একটা করে যা কৌটোকাটি আছে সমস্ত কৌটোকাটি কিন্তু আমি একটা একটা করে মুছে নেব। এই যে দেখো মুছামাছি করে আবার কৌটোকাটিগুলোকে কিন্তু আমি জায়গা মতো রেখে দিচ্ছি। এই যে দেখো একটা একটা করে সব কিছু কুটোকাটি কিন্তু আমি মুছামাছি করে নিচ্ছি। তো এই জায়গাটাকে মুছে আবার কুটোকাটিগুলোকে কিন্তু জায়গা মতো রেখে দেবো। আর এখন আবার চলে গেল কারেন্ট, জানি না কারেন্ট আবার কি হলো। কালকেও একটা বৃষ্টি শুরু হয়েছিল, কারেন্ট কালকে না পরশু দিনের কথা, পরশু দিনের আগের দিনের কথা বলছিলাম, মানে কাকিমুনিটা তো আসলো সোমবার দিনকে আমাদের এখানে, তো সোমবার দিনকের কথাই বলছিলাম।
সে কারেন্ট ছিল না দেখলেই, তারপরে বৃষ্টি ছিল, এই অন্ধকারের মধ্যে আমাকে কাজ করতে হয়েছে। তো এখন জানি না আবার কারেন্ট কখন আসবে। এই যে কারেন্ট এত ডিস্টার্ব করলে যা বিরক্তকর লাগে, আর কারেন্ট মানে দিয়ে তো লাইটগুলো দিয়ে তো ভিডিওর শ্যুটটা করি, তখন দেখবে ভিডিওর ইয়েটা অন্যরকম থাকে, আর কারেন্ট না থাকলে না ভিডিওর ইয়েটা অতটা ভালো আসে না। সবসময় একটা অভ্যাস হয়ে গেছে, তো তোমাদেরও দেখতে ভালো লাগে না, আর আমারও যেন মানে যখন ভিডিওটা এডিটিং করতে বসি আমারও যেন দেখতে ভালো লাগে না। তো এদিকে দেখো কারেন্ট কিন্তু শেষমেশ চলেই আসলো। তো ওই উপরের জায়গাটা ক্লিন করে এবারে দেখো নিচের তাকগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর এক পাশে এদিকে বসিয়েছি এই আলুগুলো সেদ্ধ বসিয়েছি। এই যে দেখো আলুগুলো একটু সেদ্ধ করি না ভাজিটা করি। আমি শুনেছি আলুগুলো নাকি সেদ্ধ করে নাকি ভাজিটা করলে খুব ভালো, তো তাই জন্য আলু এখন থেকে সেদ্ধ করে করছি। আর তবে কী জানো তো, আলু ধুয়ে যতই তুমি ধুয়ে দাও না কেন সেদ্ধ করলে দেখবে আলাদা একটা সাদা সাদা ফেনা মতো বেরোয়। এটা মনে হচ্ছে আমার আলুর কষ মনে হয়, যেটা সেদ্ধ করলে আর থাকে না আলুর গায়ে। তো এদিকে দেখো এই নিচটাও মুছে নিলাম, নিয়ে এবার এই সাইডের ইয়েগুলোকে কিন্তু ভালো করে একদম ক্লিন করে দিচ্ছি। এই যে দেখো পুরোপুরি একদম ক্লিন করে নিচ্ছি। তো এই জায়গাটা তো আমার মোছা হয়ে গেছে, মানে সেটাই ভাবছি কালকে এগুলো করতাম, কিন্তু কালকে তো আর কাজ করে কুলোতে পারছি না, তো তাই জন্য আর এগুলো করা হয়নি। তো ভাবলাম যে না একটু রেস্ট করি, শরীরে তো ঠিক থাকতে লাগবে বলো। কালকে তো মানে একটু অসুস্থ ছিল শরীরটা, আগের দিনে তো আবার বমি করা, তারপর কালকে না খেয়ে বাড়িতে আসলাম। এই যে সকালবেলায় সকাল সকাল আসলেও সে আমাদের বাড়িতে আস্তে আস্তে 1:30 মতো বেজে গেলো। ফার্স্টে তো গাড়ির জন্য কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, তো এসে রান্না বান্না সব কিছু করা, তো না খেয়ে তারপর যে কী কষ্ট হয়েছিল। তো এদিকে দেখো এদিকে এবার এই সাইডের টিনগুলোকে মুছে দু সাইডের, তারপর এদিকে এই যে সুইচবোর্ডটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে স্টিলের র্যাকটাকেও মুছে দিচ্ছি। তো কালকে না তাই ইচ্ছে করে এই কাজগুলো করিনি, শুধু রান্না বান্না আর ওই বেডরুমটা মুছেছি, অতটুকুই করলাম, না হলে বাদ বাকি কোনো কাজই কিন্তু করিনি। তারপর এদিকে এই যে দেখো এবার এই পাশের জানলাটাও কিন্তু আমি ভালো করে মুছে দিচ্ছি। জানলাটাকে মুছে এই যে দেখো এখানে যে আমার হাতাখুন্তি রাখার ঝুড়িটাও মুছে নিলাম, নিয়ে এবারে এই যে দেখো ফিল্টারটাও কিন্তু এখন আমি মুছে দেবো। তো এদিকে আমি ফিল্টারটাও কিন্তু ক্লিন করে নিয়েছি, উপরের জায়গাটা ক্লিন করে কাপড়টাকে দিয়ে ভালো করে কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে দেখো ঢাকা দিয়ে সুইচটাকেও মুছে নিলাম, নিয়ে সাইড ফাইডগুলোকে ভালো করে মুছে এই যে দেখো জলের বালতিগুলোকেও ভালো করে একদম মুছে দিয়েছি। এই যে দেখো সাইড ফাইডগুলোকে মুছামাছি করে উপরটাও ভালো করে একদম মুছে দিয়েছি। এই জায়গাটাকে মুছে দিয়ে উপরে ওই যে জলের ইয়েটা রেখে দিলাম, জলের জগটা রেখে এই যে ইয়েগুলো প্লেটগুলো তো আমার বাইরেই থাকে, তো তাই জন্য এগুলোর উপরে ধুলোবালি পড়ে আছে, তো আবার এগুলোকে একটু মোছামাছি করে দিতে হচ্ছে। তো কাপড়ে জলটা মানে কাপড়টাকে ভিজিয়ে ভালো করে জলটা নিংড়িয়ে তারপরে কিন্তু করছি, তাহলে দেখবে ময়লাটা থাকলেও কিন্তু চলে আসে। তারপরে এই জায়গাটাকে মুছে এই যে এবার এদিকে দেখো কালকে বাড়ি থেকে আবার আম নিয়ে আসলাম। আমাদের বাড়িতে তো একটা আম গাছও নেই, মন চাইলেও একটা আম খেতে পারি না, বাজার থেকে কিনে আনতে লাগে। আর আমার বাপের বাড়িতে আম গাছ আগে দুইটা ছিল, তো একটা তো কেটে নিয়েছে ঘর তোলার সময়, আর একটা গেটের সামনে। তো অন্য সময় না আম কোনো সময় কিন্তু আমার বিয়ের পরে আমাদের বাড়ি থেকে আম আমি আনিনি, কারণ আমাদের গাছের আমটা অতটা ভালো না, পাকলে তো একদমই খাওয়া যায় না, এতটা পরিমাণে টক। আর গাছ থেকে মানে একদম পুরো ফেটে ফেটে গিয়ে পড়ে, পুরো পোকা ধরে থাকে কাঁচা অবস্থায় যা খাওয়া। তো গত বছরও শুনেছি অনেকেই নাকি আমাদের পাড়ার মানুষ নিয়ে আম সত্য টত্য দিয়েছে, অনেকেই নিয়েছে। তো আবার সেদিন বাড়িতে যখন যাচ্ছিলাম তো অমরপুর দিয়ে তো যাওয়া হয়েছে, আমার বাবুকে দেখলাম আবার আমার বোনের জন্য আম নিয়েছে। তো আমি ভাবছি কি যে আমার জন্য কয়েকটা আম নিয়ে আসি। তো বাবু ওইদিকে আবার সকালবেলায় উঠে আম কয়েকটা পেরে দিল। তো এই আমগুলোকে দিয়ে ভাবছি আম সত্য করবো আর কিছুটা আম ভর্তাও বানাবো। তো এদিকে দেখো এই যে আমার চালের ড্রামটাকে মুছে নিয়েছি, নিয়ে এদিকে এই যে আমার প্লাস্টিকের র্যাকটা, ওই র্যাকটাও কিন্তু ভালো করে মুছে দিয়েছে। আর শুধু গুরু গাড়ি পড়ে আছে, ওই যে ঘরে ছিলাম না, আর ইঁদুরের অবস্থা তো বলে লাভই নেই, এদিকে কক্কা এদিকে ইঁদুর পুরো পাগল করে দিচ্ছে যেন। তো এদিকে দেখো কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখছি, কারণ কাপড়টা দিয়ে না ঢাকা দিয়ে রাখলে আমার ভালো হয়, দুদিন বাদে বাদে আর মুছতে হয় না, না হলে তো কী পরিমাণে যে একটা একটা করে কুটোকাটি আমাকে মুছতে হয়। তো ঢাকাটা দেওয়ার পর থেকে না আমার কিন্তু সুবিধা হয়েছে, অতটা নোংরা হয় না, মুছতে গেলেও কিন্তু আমার সুবিধাটা হয়। তো এই যে দেখো এখানে কিন্তু দিয়ে দিলাম ঢাকা, এই যে দেখো ঢাকাটা দিয়ে তারপর কিন্তু এখন বাদবাকি কাজগুলো করব। আর এদিকে তোমাদের দাদাভাইকেও কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, ওকে লাউডাটার তরকারি দিয়ে কিন্তু মানে ওকে খেতে দিয়ে দিলাম। ও আবার লাউডাটার তরকারিটা খুব পছন্দ করে, আমার আবার বেশি একটা ভালো লাগে না, কিন্তু ওর আবার খুব ভালো লাগে। তো এদিকে দেখো এই যে ওয়াশিং মেশিনের কাপড়টা, তো ওয়াশিং মেশিন তো আর মোছা হয় না, কাপড়টা দিয়ে যেহেতু রাখলাম, তবে ঘর ঝাড় দিতে গেলে সব কিছুর উপর পড়বে, যেহেতু এটার উপরও তো পড়বে, তো তাই জন্য এই জায়গাটা একটু মুছে দিয়েছি। দিয়ে তারপরে এই যে দেখো এবার আমি এখানকার দরজাটাও মুছে নিচ্ছি, মানে আমার বেডরুম থেকে রান্নাঘরে আসার দরজাটা। এখন আমি যে জায়গাটার মধ্যে আছি এই জায়গাটার মধ্যে কিন্তু আগে আমাদের ঠাকুর ঘর ছিল, তারপরে ওই যে ঘর থেকে আসা যাওয়া করতে যাতে সুবিধা হয়, না হলে তো একটা বৃষ্টি আসলেও সুবিধা হবে বাইরে থেকে আবার এই ঘরে আসা, তো তাই জন্য ঠাকুর ঘরটা একটু সামনে এগিয়ে নিয়েছে, না হলে আমার সামনের জায়গাটার মধ্যে না বারান্দার মতো ছিল, সুবিধা ছিল কোনো কিছু একটা রাখতে গেলে। তো সেই ওই জায়গাটার মধ্যে আমার ইয়ে রেখে দিয়েছে, এই মানে ঠাকুর ঘরটা আনা হয়ে গিয়েছে, আর ওই সাইডটা দিয়ে আমার রান্নাঘরটা করা হয়েছে। আর তোমাদের সাথে বয়স দিতে দিতে আমার যেন ঘুম পেয়ে যাচ্ছে, বিকেলবেলায় বসে বসে বয়সটা দিচ্ছি, দুপুরে খাওয়ার পর থাল বাসনও মাজা ঘষা হয়নি, আর সেই মানে এখন যেন ঘুম পেয়ে যাচ্ছে। তো ভাবলাম এখন যদি ভিডিওটা এডিটিং করে রাখি রাত্রিবেলায় আপলোডটা করে রাখতে পারবো ছাদে গিয়ে, তো তাই জন্য না ভিডিওটা এখন এডিটিংটা করে নিচ্ছি। তো এদিকে দেখো সামনের দরজাটাও মুছে নিলাম। আর এই যে দেখো বাড়ি থেকে কতগুলো আম নিয়ে এসেছি, তো এখানে কিন্তু বেশ অনেকগুলো আম। তো এই আমগুলোকে দিয়ে একদিন তো আর আমসত্ত্ব দেওয়া সম্ভব না, আর একদিনে শুকোবো না, তো তাই জন্য ভাবলাম দুদিনে আমসত্ত্বটা দিয়ে নেবো। আর দেখো বেশ বড় বড় কিন্তু আমগুলো। তো যাই হোক বাড়ির গাছের আম, তো আবারও বলবো বাবুকে পাঠানোর জন্য, তাহলে আমসত্ত্ব বা আচার এগুলো কিন্তু বানিয়ে রাখতে পারবো। তো চলো কিছুক্ষণ বাদে আমগুলো কাটবো, তার আগে আরও এক দুইটা কাজ, এই যে দেখো টুল মোছাটা, এগুলো এখন মুছামাছি করে নিচ্ছে। আর একটা টুল যেহেতু আমার ভেঙে গেল ওই যে কক্কা ইয়ে করতে গিয়ে, তো তোমাদের দাদাভাই আবার দোকান থেকে আরেকটা টুল নিয়ে আসলো, এগুলো কিন্তু আমাদের দোকানের। তো এগুলো তোমাদের দাদাভাই আবার আরেকটা নিয়ে আসলো, দোকানে বিক্রি করার জন্য না এমনিতে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই টুলটা নিয়ে আসলো, তো আবার বলছিল ওকে একটা জলের বোতল দেওয়ার জন্য। তো এদিকে তোমাদের দাদাভাইকে আবার দোকানের জলের বোতলগুলোও দিতে লাগবে, এমনিতে ভর্তি করাই আছে, তো এমনিতে দুইটা দিয়ে দেবো। তো এদিকে দেখো টুলগুলো আমার মোছা হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে জলের বোতলগুলো দিয়ে এই যে দেখো এবারে আমি এখানে ট্রেটা মুছে নিয়েছি, নিয়ে এই যে এবার এখন জল রাখার জগটাও কিন্তু এখানে রেখে দেবো। কি জানো তো, কোথাও থেকে দুদিনের জন্য বা একদিনের জন্য ঘুরে আসে না কেন, বাড়িতে এসে যেন কাজের পাহাড় জমে যায়, সেই কাজ করতে করতে যেন আর কুলানো যায় না। পুরো রান্নাঘর ধরতে গেলে আমি বলতে পারো রান্না বসিয়ে ডিপ ক্লিন করে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমটা কেটে আমটা এদিকে বসিয়ে দিলাম ভাপে। ওই যে আম সত্য দেবো, তো ভাপটা দিয়ে দিলে ভালো হয়, কারণ তাহলে আর আমের কষটা থাকে না। এদিকে আমের খোসাগুলো ফেলে দিয়েছি ডাস্টবিনে। আর এই যে দেখো এখানে কিন্তু আমি আমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর পাশে এদিকে আলু ভাজিটা করে নিচ্ছি। তো আলু ভাজিটা হলেই খাওয়া দাওয়াটা করে নেব। তো আলু ভাজিটা আর একটুখানি হবে। আলু ভাজিটা এদিকে হতে হতে আমি ভাবলাম যে এই ফাঁকে আমি ঘরটা মুছে নিই। তারপর তো ওই ঘর তো ক্লিন করার বাকি আছে। আর রোদে যা সমস্ত কাপড় চোপড় শুকোচ্ছে ওইগুলো কিন্তু টাল করে এনে সোফার উপরে রাখলাম। তো আজকে আমার মনে হচ্ছে স্নান করে পুজো দিতে দিতে সে মনে হয় 3টে বাজবে, জানো তো, এরকমটাই মনে হচ্ছে। সকালবেলায় উঠে দুটা পা আর একসাথে করতে পারলাম না, এত পরিমাণে কাজ কাজ, শুধু কাজই কাজ। তো কাজ করেই যেন আর শেষ হচ্ছে না। পুরো রান্নাঘর ডিপ ক্লিন করলাম, তো এখন আবার গিয়ে বেডরুম ডিপ ক্লিন মানে ডিপ ক্লিন করার আছে, তো কতটা সময় লাগবে বলো। তারপর তো কতগুলো যে কাপড় চোপড় ধুইলাম এগুলো তো আবার গুছিয়ে গেছে জায়গা মতো তুলেও রাখতে লাগবে। এমনকি আমি যে পরে গেলাম কালকে মেয়ে বাড়িতে পরশু দিনকে, ওই কাপড়টাও ধুয়ে দেবো, কারণ আসার সময় বমি টমি করে আসলাম, তো আমার ভালো লাগছে না, ওইটাকে আবার তুলে রাখবো। এটাতে কোনো কিছু হয়নি, তারপরও আমার একটা যেন ভালো লাগছে না, তাই জন্য। তো তাই এটাকেও ধুয়ে ভাবছি ইয়ে করে দেবো। তো আগে এই কাপড়গুলো শুকিয়ে যাক, কারণ এখন আর জায়গা নেই, তো তাই জন্য কাপড়টা ভাবছি একটুখানি পরেই ধোবো, একটুখানি স্রাব দিয়ে জল থেকে উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে পুরো ঘর আমার কিন্তু এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর শুধু ধুলোবালি। কালকে কিন্তু এই ঘর দু ঘরে কিন্তু মোছামাছি করে নিয়েছি, তারপরও দেখো ঘরে যেন আর মানে ইয়ের শেষ নেই। তো পুরো ঘরটা ঝাড় দিয়ে তারপর বাইরেটা ভাবছি ওই যখন বেডরুমটা আমি পুরো ঝাড় দেবো তারপরে একসাথে ভাবছি বাইরেটাও ঝাড় দিয়ে নেব। তো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, এবারে খেতে বসবো। তার আগে আবার ভাবলাম যে না আম সত্ত্বটা দিয়েই নিই। তো এদিকে দেখো আমটাকে আমি ওই যে আমার একটা স্টিলের চালনির মতো আছে থালির মধ্যে, তো এটার মধ্যে না আমটাকে ভালো করে আমি কিন্তু এভাবে চেলে দিচ্ছি। তাহলে কি হয় বলো তো, আম সত্ত্বর মধ্যে আর একদম পুরো পালিশ থাকবে, আম সত্ত্বগুলো খেতেও ভালো হবে। অনেক সময় আম সত্ত্ব দেখবে এইভাবে যদি কষলে দেওয়া হয়ে যায়, এই আম সত্ত্ব খেয়ে দেখবে ভালো লাগে না। আর আমি কিন্তু এটাকে কড়ার মধ্যে গিয়ে ইয়ে করে দেবো, তাহলে আম সত্ত্বটা তাড়াতাড়ি শুকায়ও আর টেস্টও কিন্তু ভালো আসে। গত বছরও দিয়েছিলাম, তবে আমাদের বাড়ির আম থেকে না, এমনিতে কয়েকটা আম ছিল, আমার এক যা দিয়েছিল, তো এই আমগুলো দিয়ে আম সত্ত্ব বানিয়েছিলাম। আমার মাকেও আবার পাঠিয়েছিলাম, মাকেই বেশি দিয়েছিলাম, একবার তো পাঠালাম আমার ঘরে ছিল, তারপর আবারও পাঠিয়েছিলাম। তো এবারও তো করছি মার জন্য, মা এগুলো খেতে পছন্দ করে, আর আমার ঘরেও একটা রেখে দেবো, যখন মন চায় তখন দেখবে খাওয়া যায়। এখন যে আমের সিজন এখনই খেতে হবে তা কিন্তু না, তুমি ভালো করে যদি রোদে শুকিয়ে পিস পিস করে রেখে দাও না ফ্রিজের মধ্যে, অনেক দিন যাবৎ ভালো থাকবে। তো দেখো আমটার মধ্যে চিনি দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু লঙ্কার গুঁড়ো, আর এদিকে দিয়ে দিলাম আমার যে হোমমেড মশলাটা, ওই যে ধনের গুঁড়ো, জিরে, তারপর গোয়ামুড়ি, তেজপাতা, লং এগুলো দিয়ে, মানে আচারের মধ্যে যে মশলাটা দেওয়া হয় ওইটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে ইয়ে করে নিলাম। নিয়ে এই যে থালাগুলোর মধ্যে আগে তেল মেখে রাখলাম, এবারে দেখো থালাগুলোর মধ্যে কিন্তু এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তবে এগুলোকে এবারে কিন্তু আমি এখন রোদে দিয়ে নেব। তা আজকে পুরোপুরি দিলাম না, কারণ বেশি যদি আবার আজকে একদম পুরো করে দিই এগুলো শুকাতে সময় লাগবে। আজকে একটা লেয়ার দিলাম, কালকে আবারও কিন্তু আর একটা লেয়ার দেবো। তো এইভাবে কিন্তু গত বছরও না আমি আমসত্ত্ব দিয়েছিলাম, বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে হলে কতবার যে আমি আমসত্ত্ব দিতাম, এখানে তো আম পাই না, আম কিনে এনে আমসত্ত্ব দিতে লাগবে। আর এরকম আম মানে পাকলে তো নষ্ট হয়ে যায়, কাঁচা অবস্থায় যা মানে ইয়ে করা যায়, কাঁচা অবস্থায় ভর্তাও খাওয়া যায়, ডালের মধ্যে দিয়েও খেতে পারবো, অনেক কিছু কিন্তু করা যায়। তো সেই বাড়িতে গেলাম, তার জন্য কিন্তু মানে আনতে পারলাম, না হলে তো আনাই হতো না। তো এদিকে দেখো এই যে এবারে থালাগুলোকে কিন্তু বাইরে এই টুলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাবু বলছিল আরেকদিন যেন আবারও পাঠাবে, এরকমটা বলছিল। আমি বলছি এগুলোকে শেষ করে নিই, তারপর যেন পাঠাই। আমার বোনের বাড়িতেও বেশ কতগুলো দিয়েছিল, আমাকে যতগুলো দিয়েছিল এর থেকে বেশি, কারণ কালকে ছিল বাজার বার, বাবু এদিকে ঠিকঠাকভাবে পারতেও পারেনি, কয়েকটা পেরে দিয়ে বাবু দোকানে গেল। আর ওরটা তো দুদিন আগেই পেরেছিল, একদিন আগেই পেরেছিল, তাই নিতে গিয়ে সুবিধাও হয়েছে। তাহলে বুঝো আমাদের বাড়িতে কী পরিমাণে গাছে আম ধরেছে, এত এত পরিমাণে আম। তবে গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, ওইটাকে আবার কেটে দিতে লাগবে। আজকে থেকে 2 বছর আগে কিন্তু গাছটা কেটেছিল, তো এখন আবারও বেড়ে গেল। তো এদিকে দেখো এগুলো এখন রোদে দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি খেয়ে নেবো পান্তা ভাত। তো এদিকে দেখো হাঁড়ি থেকে এখন ভাতটা নিয়ে নিচ্ছি, সাথে আলু ভাজি আর গাছ থেকে দুইটা লঙ্কা এনে সকালের খাওয়া দাওয়াটা করে নেব। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। সকাল থেকে এই যে উঠেই তো বাসি কাজ, এদিকে রান্না বান্না, এদিকে রান্নাঘর ডিপ ক্লিন করা, এদিকে আবার আমসত্ত্ব দিলাম। তো এদিকে আবার পান্তা ভাতটা খেলে শরীরটা একটু ঠান্ডা হবে, তারপর গিয়ে ওই ঘরের কাজ টাজ ধরবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। Bye bye. আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়েই যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। তো।